আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের উনিশে অক্টোবর রবিবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শীত মৌসুমের আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী পঁচিশ অক্টোবর থেকে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণিঝড়। ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা রাজ্য হয়ে বাংলার উপকূলীয় অঞ্চলে আবহাওয়া পূর্বাভাস মডেল রাডার অনুযায়ী ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার। এতে আবারও বাংলায় বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণ অঞ্চলে চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ উপকূলীয় বেশ কয়েকটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি, সেই সাথে দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি এই মুহূর্তে বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু একটি লঘুচাপ তৈরি হয়েছে। আগামী পঁচিশ অক্টোবর শনিবার বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এতে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা বিভাগের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ এইসব অঞ্চলে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, উনিশ অক্টোবর সকালে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম এইসব অঞ্চলে কোথাও কোথাও এক দুই মিলিমিটার, কোথাও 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 দুই তিন মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, এদিকে চকরিয়া, থানচি এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, ছাগলনাইয়া, বেলোনিয়া, উদয়পুর, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, লাকসাম, চৌমুহনী, হাজীগঞ্জ, রায়পুর, মুন্সিগঞ্জ, মোহনা, এদিকে ব্রাহ্মণবাড়ি, আগরতলা এই প্রত্যেকটা অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া এইসব অঞ্চলে কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, কাউখালী, জিয়ানগর, বাগেরহাট, মংলা, খুলনা, গোপীনাথপুর, মুকসুদপুর, নড়াইল, অভয়নগর, যশোর, মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর এই প্রত্যেকটা অঞ্চলে কিন্তু সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি নরসিংদী, ঢাকা, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, এদিকে বেটনশাল, কালিহাতী, জলছত্র, টাঙ্গাইল, নাগরপুর এই প্রত্যেকটা অঞ্চলে কিন্তু সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি বানিয়াচং, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, সিলেট, ছাতকবাজার, কুলাউড়া, ধর্মনগর, বড়লেখা, চরখাই, জৈন্তাপুর, হাইলাকান্দি, জকিগঞ্জ প্রত্যেকটা অঞ্চলে কিন্তু সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে নেত্রকোনা, কেন্দুয়া, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, জলছত্র, ফুলপুর, নলিতাবাড়ি, ডালু, জামালপুর, সরিষাবাড়ি, বাহাদুরবাদ, চররাজিবপুর, চিলমারি, পীরগঞ্জ, এদিকে বগুড়া প্রত্যেকটা অঞ্চলে কিন্তু সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। তাছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি লালমনিরহাট, রংপুর, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, এদিকে জলপাইগুড়ি, দেবীগঞ্জ, পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, গঙ্গারামপুর, বিরামপুর, পাঁচবিবি, বালুরঘাট, পাঁচজোলা, আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, পটিয়া, মোহনপুর, রাজশাহী, লালপুর, ভেড়ামারা, পাবনায় প্রত্যেকটা অঞ্চলে কিন্তু সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, দুপুর বারোটার দিকে রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, সিলেট, বরিশাল, খুলনা, এদিকে চট্টগ্রাম এই অঞ্চলে কিন্তু পরিপূর্ণ আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, দুপুরের দিকে আমরা দেখতে পাবো রংপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, সিলেট এই অঞ্চলে কোথাও কোথাও বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মদন, লাখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাপাসিয়া, এদিকে ঢাকা, এদিকে সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, নাগরপুর, সিংড়া, বগুড়া, গোয়াঘাট, চররাজীবপুর, বালুরঘাট, মহাদেবপুর, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের প্রত্যেকটা অঞ্চলে কিন্তু বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, আগরতলা এইসব অঞ্চলে কোথাও কোথাও তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে অমরপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, নাইংছড়ি, এদিকে টেকনাফ এইসব অঞ্চলে কিন্তু একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, মৌলভীবাজার, লাখাই, মদন, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর এদিকে কিন্তু তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বিকেলের দিকে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, রাজশাহী, এদিকে সিলেট এইসব অঞ্চলে কোথাও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, আকাশ পরিপূর্ণ পরিষ্কার থাকবে। তবে আমরা দেখতে পাবো খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এইসব অঞ্চলে কোথাও কোথাও আকাশ মেঘলা থাকতে পারে, হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। প্রিয় দর্শক, এই ছিল উনিশ অক্টোবর রবিবার সারাদিন এবং রাতের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।